আপনি দারাজ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে গুগল ক্রোম থেকেও দারাজ থেকে অর্ডার করতে পারেন, তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো দারাজ অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দারাজ থেকে অর্ডার করার জন্য। এই জন্য প্লে স্টোরে এসে দারাজ থেকে সার্চ করার পর আপনার সামনে দারাজের অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে দারাজ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে দারাজ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদেরকে দুইটা স্টেপ ফলো করতে হবে। এক নম্বরে হচ্ছে দারাজ একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, দুই নম্বরে হচ্ছে আমাদেরকে একটা অ্যাড্রেস বুকিং করতে হবে। আমরা যে ডেলিভারি অ্যাড্রেসের মধ্যে প্রোডাক্টটি রিসিভ করব সেই অ্যাড্রেসটি আমাদেরকে দিতে হবে। প্রথমে অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে আপনারা এখানে অ্যাকাউন্ট অপশন দেখতে পারবেন, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন log in and sign up. এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে কন্টিনিউ উইথ গুগল অপশনটা সিলেক্ট করতে পারেন অথবা ফেসবুক সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি কন্টিনিউ উইথ গুগল অপশনটা সিলেক্ট করবো। তারপরে অ্যাগ্রিতে ক্লিক করে আমার একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দেব। তো সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে একটা অ্যাড্রেস বুকিং করতে হবে। কিভাবে অ্যাড্রেস বুকিং করবেন? তো এর জন্য আপনারা এখানে উপরে একটা গিয়ার আইকন দেখতে পাবেন, এখান থেকে আপনারা গিয়ার আইকনে ক্লিক করবেন। গিয়ার আইকনে ক্লিক করার পর এরপরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। উপরে দেখতে পাবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, তারপর হচ্ছে অ্যাড্রেস বুকিং, মেসেজ, আরো অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি অ্যাড্রেস বুক অপশনের মধ্যে ক্লিক করবেন। অ্যাড্রেস বুকের মধ্যে ক্লিক করার পর এখানে আমার একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনি হচ্ছে আপনার কোনো অ্যাড্রেস থাকবে না, এখানে অ্যাড অ্যাড্রেসের মধ্যে আপনি ক্লিক করবেন। যেহেতু আপনার কোনো অ্যাড্রেস থাকবে না, এখানে আপনি অ্যাড অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন। তো এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এরপর আপনার সামনে করতে অপশন চলে আসবে, এখান থেকে আপনি আপনার নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট, তো মোট এখানে এগারোটি ডিস্ট্রিক্ট রয়েছে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দেবেন। আমি চট্টগ্রাম ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে চট্টগ্রাম থেকে আপনার সিটিটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি চট্টগ্রাম আমার যে এলাকা রয়েছে সেটা সিলেক্ট করে দিব। রয়েছে একটা ম্যানুয়ালি অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন house number, building address, state address, state area. তো এগুলো তো এগুলো আপনি ম্যানুয়ালি দিয়ে দিবেন, যেমন আপনার বাসার নাম, বাড়ির নাম, এগুলো ম্যানুয়ালি দিয়ে দিবেন। কিভাবে আপনাকে ডেলিভারি ম্যানে খুঁজে পাবে সেটা আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে ল্যান্ডমার্ক অপশনাল, ডেলিভারি ম্যান যাতে আপনাকে খুব সহজে খুঁজে পায় এই জন্য আপনি এখানে ল্যান্ডমার্ক অপশনালের মধ্যে কিছু বিস্তারিত ডিরেকশন দিয়ে দিবেন কিভাবে আপনাকে খুঁজে পেতে পারে। আমি এগুলো দিলাম না, এগুলো আপনারা আশা করি পারবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস ক্যাটাগরি, এখানে হোম থাকলে এখানে আপনি যদি বাসা থেকে ডেলিভারিটা রিসিভ করতে চান হোম অপশনটা সিলেক্ট করবেন, অফিস থেকে হলে অফিস সিলেক্ট করবেন, নিচে সেভ অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন আমাদের একটা অ্যাড্রেস বুকিং করা বুকিং হয়ে গেছে।
তারপরে এখন আপনি হোম অপশনে চলে আসবেন, যে প্রোডাক্টটি রিসিভ অর্ডার করতেছেন সেটা হচ্ছে আপনি উপরে সার্চ করে খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে এই ট্রিমারটা অর্ডার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ধরেন এই ট্রিমারটি অর্ডার করব, এই জন্য এই ট্রিমারের উপর ক্লিক করে দিয়েছেন। তো এরপরে হচ্ছে আপনি এখানে ট্রিমারের যে বিষয়গুলো দেখবেন সেটা হচ্ছে যে রেটিংটা দেখবেন। রেটিং যদি খারাপ হয় তাহলে আপনি সেই প্রোডাক্টটি নেবেন না। অবশ্য ফোর পয়েন্টের উপরে যাতে রেটিং হয় সেটা খেয়াল রাখবেন। কতজনে কিনছে সেগুলো এখানে দেখতে পারবেন, আর প্রোডাক্টের রিভিউ দেখে তারপরে অর্ডার করবেন। তো এখানে মোটামুটি এই ট্রিমারটি ভালো হবে। তারপরে এখানে বাউচার দেখতে পারবেন, বাউচারগুলো কালেক্ট করে নেবেন। তাহলে আপনি এখানে আশি টাকা হচ্ছে ফ্রি শিপিং পাবেন। যদি তিনশো টাকার প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনি আশি টাকা ডিসকাউন্ট পাবেন। তো এগুলো কালেক্ট করবেন, বাউচারগুলো কালেক্ট করলে আপনি ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন। এখন আপনি যদি চান এখানে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে অন্য অন্য প্রোডাক্ট অর্ডার করতে চাইলে একসাথে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে পারলে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করবেন। আর যদি আপনি ডাইরেক্টলি শুধুমাত্র এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে বাই নাও অপশনে ক্লিক করবেন। বাই নাও অপশনে ক্লিক করার পর এরপর হচ্ছে আপনি এখানে আপনার যে অ্যাড্রেস রয়েছে উপরে অ্যাড্রেসটা দেখতে পারবেন। তারপরে এখানে অর্ডার সামারি দেখতে পারবেন। আমাদের বিশ টাকা হচ্ছে দারাজ থেকে মাইনাস করে দেওয়া হয়েছে, আশি টাকা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে। তো আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে পাঁচশো উনষাট টাকা। তো এখন আপনি এখান থেকে পার্সেল অর্ডারে ক্লিক করবেন। পার্সেল অর্ডারে ক্লিক করার পর এখন আপনি এখানে দেখতে পারবেন আপনি এখানে বিকাশ, নগদ, তারপরে ক্যাশ অন ডেলিভারি রয়েছে। যদি আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর পেমেন্ট করতে চান তাহলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করবেন। তারপরে এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। তো কনফার্ম অর্ডারে ক্লিক করলে এরপর আপনি দেখতে পাবেন যে আপনার অর্ডারটি কিন্তু হয়ে যাবে।
আমরা দেখাবো কিভাবে নয় টাকা ডিলসগুলো নেবেন। নয় টাকা ডিলস, তারপরে আট টাকা ডিলস, দশ টাকা ডিলস, সবগুলোর নেওয়ার নিয়মই হচ্ছে একই নিয়ম। এর জন্য সর্বপ্রথম আপনারা আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করলে আমরা নিয়মিত আপনাদেরকে আপডেট জানিয়ে দিব কবে কখন কোন ডিলস দেওয়া হবে। এছাড়া অন্যান্য অফারগুলো পেয়ে যাবেন। আমরা যখন এরকম একটি পোস্ট করব তখন আপনারা দেখবেন এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম পেজ আসবে। তারপর আপনারা নয় টাকা ডিলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন নয় টাকা ডিলস, নিরানব্বই টাকা ডিলস, নয়শো নিরানব্বই টাকা ডিলস এবং নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ডিলস। আমরা প্রথমে নয় টাকা ডিলসে ক্লিক করব। ক্লিক করে আপনি প্রত্যেকটি এভাবে দেখে নেবেন। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো সব নয় টাকায় দেওয়া হবে। এই যে এই ঘড়িটাও মাত্র নয় টাকায় দেওয়া হবে। তো কাট করে রাখলাম। এরকম দেখে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো কাট করে নেবেন। তারপর রয়েছে নয়শো নিরানব্বই টাকা, সরি আর নিরানব্বই টাকা। এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সবগুলো সেকশন দেখে পছন্দ মতো কাট করে রাখবেন। কাট করার পর বের ব্যাক দিয়ে কাট অপশনে চলে আসবেন। অপশনে আসার পর যে কোনো একটি আপনাকে টার্গেট করে নিতে হবে, কারণ এখানে অসংখ্য মানুষ থাকবে, আপনি সবগুলো নিতে পারবেন না। তাই আমি টার্গেট করলাম এটা। আপনারা আপনাদের মন মতো একটা টার্গেট রাখবেন। তারপর আপনাদের কাজ হচ্ছে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটির নাম হচ্ছে ফ্লোটিং ক্লক। আপনাদেরকে এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তারপর এখানে সিম্পল ক্লকে ক্লিক করবেন।
সিম্পল ক্লকে ক্লিক করলে এরকম একটি টাইমার পেয়ে যাবেন যেখানে সেকেন্ডও আছে। তারপর আবার দারাজ অ্যাপে চলে যাবেন। যদি তিনটা বাজে দেওয়া হয় তাহলে আপনারা দুইটা উনষাট মিনিটে অথবা আটান্ন মিনিটে এভাবে বসে থাকবেন। বসার পর যখন ঠিক তিনটা বেজে zero zero second zero zero nano সেকেন্ডে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই ঘড়িটার দাম হয়ে যাবে মাত্র নয় টাকা। তারপরে এই প্লেস অর্ডার এই জায়গায় ক্লিক করবেন। এই ক্ষেত্রে অনেকের অনেক ধরনের সমস্যা হবে, অনেকে প্লেস অর্ডার করলেও অর্ডার করা যাবে না, কারণ এখানে অসংখ্য মানুষের চাপ থাকে। তাই সবার আগে যে অর্ডার করবে তারাই এটা নিতে পারবে।